ঢুকছি বাজারে আউলা চক্কর কথাটি শোনানোর জন্য। আন্দাজ আন্দাজ। বেশি বেশি শাকসবজি খান, ভিটামিন সি বাড়ায় নেন।
তোমার কি করবো?
ভিটামিন ওষুধ খাইতে হবে না।
এই যে লবণ আছে, মাছ আছে।
এ সব সময় এটা সামনেই আছে। রোজার মধ্যে বেচা কিনা কিরকম ভাই? আমিন।
আপনারে খারাপ দিতে পারেন না।
টাকা
এটা মিষ্টি হবে, আর ওটা মিষ্টি হবে। বেশি আছে। 433 টাকা, 30 টাকা। ছবি তোলেন কে? এই আমারটা ভাইরাল করলে ভাইরাল করে দেন না।
মোট কত হয়েছে?
130, 430, 860 টাকা।
আমার সামনে পড়লে আমি করবই, আমার সামনে পড়লে আমি ছবি তুলবই, ভিডিও করবই।
লাইভ করতেছি।
পাঠাইলেন না তো, রবি এয়ারটেল পাঠাইলে কি হয় ভাই?
কি করে রবি এয়ারটেল পাঠাই?
ভাই, রবি আর এয়ারটেলের এসআর পাঠাই।
আচ্ছা, এবারে দিন পাতাবার কয়েল এত বিঘা।
তারা রাখছে।
হ্যাঁ?
এরা রাখছে, ওই যে অপু ভাই রাখছে।
আচ্ছা, 100 টাকা দিন আমারে। সরেন, যামু।
যান।
100 টাকা দিন আমারে।
টমেটো, আনারস, কলা, মনটা বড় বালা।
বৃষ্টি আনছিল একবারে।
না চললে আয়, কালকে দিয়ে দেন। নাই কি কলাও তো নিছেন?
কি করলাম কলা হয়েছে।
মেহমান এসে যাবেন।
বাসা মানে কলা হয়েছে দিছি 30 টাকা। এটা আমার
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ বিগাইরি হিসাব। দোয়াটি বেশি বেশি শেয়ার করেন ইনশাআল্লাহ।
শাক সবজি, লাউ শসা খান, ভিটামিন সি শরীরের জন্য ভালো। গোস মাংসে মানুষের জীবন ধ্বংস, যেটা আমার বেলা হয়ে গেছে। তাই শসা, টমেটো, লাউ, শাক সবজি, মিষ্টি কুমড়া খান, ভালো হবে। আমার জীবনটা ধ্বংস হয়েছে বিধে আমি বলছি, এখন আমি হৃদরোগী। এই গরুর গোস্ত খেতে খেতে আমার জীবনটা গেছে, এখন আমি বুঝি। আমি হয়তো খাইতে পারি না, চেষ্টায় আছি, আমিও খাবো ইনশাল্লাহ। যত শাকসবজি খাবেন ততই নিজের দেহের জন্য ভালো।
তোমার এটা নিতে।